রাজ্যের ড্রাগ কন্ট্রোল অফিসে জাল ও প্রাণঘাতক ওষুধের রমরমার বিরুদ্ধে সরব হলেন পশ্চিমবঙ্গের প্রদেশ congress সভাপতি subhankar sarkar. তিনি বলেন, পশ্চিমবঙ্গে তিনশোটির বেশি ওষুধ বাতিলের তালিকায় আছে এবং পাশাপাশি তিনি আরও দাবি করেন, রোগ ভালো করার নামে ওষুধের দ্বারা যদি কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে তার দায় কে নেবে?
আপনারা শুনলে অবাক হবেন, সারা ভারতবর্ষে প্রায় নশোটির ওপরে ওষুধ যা বাতিলের তালিকায়, পশ্চিমবঙ্গে তিনশোটির ওপরে ওষুধ বাতিলের তালিকায়। প্রত্যেক মাসে এর একটি লিস্ট বেরোয়। সেই লিস্টে যদি দু হাজার চব্বিশের আগস্ট থেকে ধরেন, তাহলে সত্তরটি যদি সর্বভারতীয় ক্ষেত্রে বাতিল হয়, পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটির ওপরে। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন এই বাতিল ওষুধগুলো কোথায় যায়। এই বাতিল ওষুধের তালিকায় শিউরে উঠবেন আপনারা। প্রত্যেক দিন আপনারা জ্বর হলে, গা ব্যথা হলে যে ওষুধটি কিনে খান সে হলো প্যারাসিটামল। দেখবেন যে ভ্যাকসিন, এবং শুধু তাই নয়, স্যালাইন আছে, এরকম অসংখ্য ওষুধ। আমরা জানতে চাই এই বাতিল ওষুধগুলো তালিকা নির্দিষ্ট করে কেন সিজ করা হচ্ছে না? যে ওষুধগুলো বাতিল, যে কোম্পানি এগুলো প্রস্তুত করে তাদের ওখানে স্টককে কেন সিজ করা হচ্ছে না? সাধারণ মানুষ তারা তো এত জানবেন না, তারা যে কোনো সাধারণ দোকান থেকে ওষুধ কিনবেন। শুধু তাই নয়, এই ওষুধগুলো হাসপাতালের ভেতরে যে স্বল্প মূল্যের ওষুধের দোকান আছে সেখান থেকেও পাওয়া যায়। অতএব আমরা জানতে চাইছি পশ্চিম বাংলার স্বাস্থ্য দপ্তর কি করছে, এই ওষুধ নিয়ন্ত্রণকারী যে সংস্থা ড্রাগস কন্ট্রোল অথরিটি, যেটা রাজ্যের, কেন্দ্রের, এরা কি করছেন? যারা খুব পড়াশুনো জানেন, যারা খবর রাখেন, তারা হয়তো একটু বুঝতে পারবেন, কিন্তু অনেক মানুষ আছেন পড়াশুনো জানেন, তারপরেও কিন্তু তারা এই ওষুধ কোথায় জাল, কোথায় ভালো, কোনটা ভেজাল, তারা কি করে ভাববেন? এবং প্রত্যেকটি দোকানে এই ওষুধগুলো সিজ করা প্রয়োজন। সরকারকে অগ্রণী ভূমিকা নিতে হবে। রোগ ভালো করার নামে ওষুধের দ্বারা যদি আরো ভয়ঙ্কর কোনো কিছু ঘটে, তার দায় কে নেবে?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।